একবার ভাবুন, আপনি সিজদায় আছেন, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে পানি, আর আপনার হৃদয় বলছে, হে আল্লাহ, আমি আর গুনাহ করতে চাই না। কিন্তু কিছুক্ষণ পর সেই পুরনো গুনাহ, সেই পুরনো অভ্যাস আবার আপনাকে গ্রাস করে ফেলে। কেন হয় এমনটা? কারণ আপনি শয়তানের ধোকায় পড়ে যান। কিন্তু আজ আমি আপনাকে এমন ৫টি উপায় বলবো যা সত্যি কাজে লাগালে শয়তান আপনার জীবনে জায়গা পাবে না, ইনশাআল্লাহ। ১. আল্লাহর স্মরণ নেওয়া, প্রথম প্রতিরক্ষা। শয়তান আমাদের কুমন্ত্রণা দেয় যখন আমরা একা থাকি, যখন মন খারাপ থাকে, যখন আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। এই সময়েই আমাদের পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেন, যখন শয়তান তোমাকে কুমন্ত্রণা দেয় তখন আল্লাহর স্মরণ করো। সূরা আরাফ ২০০। এটা কোনো ম্যাজিক নয়, এটা আল্লাহর দেয়া নিরাপত্তার চাদর। একে জড়িয়ে ধরুন। প্রতিবার কুমন্ত্রণা আসলে বলুন, আউযুবিল্লাহ, আপনি একা নন, আল্লাহ আপনার সঙ্গে আছেন। ২. কোরআনের আলোয় নিজেকে ভাসিয়ে দিন। শয়তান চায় আপনি যেন কোরআনের কাছে না যান, কারণ সে জানে এই কিতাব আপনার হৃদয়কে জাগাবে। আপনি যদি প্রতিদিন মাত্র ৫ মিনিট কোরআন তেলাওয়াত করেন, তবে আপনি এমন এক আলো পাবেন যা অন্ধকারকে ঠেলে দিতে জানে। শয়তানের গলার রশি তখন আলগা হয়ে যায়। আপনি আজ কতটুকু কোরআন পড়েছেন? ৩. নামাজ, আপনার আত্মার ঢাল। আপনি জানেন শয়তান সবচেয়ে বেশি ভয় পায় কাকে? সেই মানুষটিকে যে ফজরের ঘুম ভেঙে দাঁড়িয়ে যায় আল্লাহর সামনে। আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। আপনি যদি ৫ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়েন, শয়তান আপনাকে ঘায়েল করতে পারবে না। ৪. চোখ, কানে, মনে দরজা বন্ধ করুন। শয়তান আপনার চোখ দিয়ে প্রবেশ করে, কানের পথ ধরে হাঁটে আর আপনার মনে বাসা বাঁধে। আপনি যা দেখেন, যা শোনেন, যা পড়েন, তা যদি হারাম হয়, তবে সেটা শুধু বিনোদন নয়, সেটা একটা ফাঁদ। আপনি যদি নিজেকে নিরাপদ রাখতে চান, তাহলে আপনার চোখ, কান, মনের দরজা আল্লাহর নামে বন্ধ করে দিন। ৫. দোয়া, জিকির ও ব্যস্ত থাকা। শয়তান অলস মানুষকে ভালোবাসে। যে আল্লাহর কথা ভুলে যায়, তাকে শয়তান মনে করিয়ে দেয় গুনাহের কথা। কিন্তু আপনি যদি জিকির করেন, যদি দোয়া করেন, তাহলে শয়তান পালায়। আপনার প্রিয় দোয়াটি কি? একবার অন্তর থেকে বলুন, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। আল্লাহ আপনার দোয়া শুনছেন।
বন্ধু, আপনি জানেন কি, শয়তান শুধু গুনাহ করায় না, সে আপনার তওবাকেও বাধা দেয়। আজ থেকেই শুরু করুন, এই ৫টি উপায় মেনে চলুন, ধাপে ধাপে আল্লাহর পথে ফিরে আসুন। আপনি একা নন, আল্লাহ আপনার পাশে আছেন। আপনি পারবেন ইনশাআল্লাহ। এই ভিডিও যদি আপনার হৃদয় লাগে, একজন প্রিয় মানুষকে শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারেই কেউ শয়তানের ধোঁকা থেকে ফিরে আসবে। সাবস্ক্রাইব করুন আরও ইসলামিক ও হৃদয় ছোঁয়া ভিডিওর জন্য।